srimadvagawat gita gita gyan Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা তিরিশ, একত্রিশ ও বত্রিশতম। এই শ্লোকগুলির সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ কার্যাকার্যে ভয়াভয়ে বন্ধং মোক্ষং চ যা বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি এই সকলের পার্থক্য জানতে পারা যায়, সেই বুদ্ধি সাত্ত্বিকী। জয়া ধর্মং ধর্মং চ কার্যং চাকার্যমেব চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। যে বুদ্ধির দ্বারা ধর্ম ও অধর্ম, কার্য ও অকার্য আদির পার্থক্য অসম্যক রূপে জানতে পারা যায়, সেই বুদ্ধি রাজসিক। অধর্মং ধর্মমিতি যা মন্যতে তমসাবৃতা সর্বার্থানাঃ বিপরীতাংশ বুদ্ধি সা পার্থ তামসী। হে পার্থ, যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বস্তুকে বিপরীত বলে মনে করে, তমসাবৃত সেই বুদ্ধি তামসিকী। আমরা ক্রমাগত আমাদের স্বাধীন ইচ্ছা শক্তি ব্যবহার করে আমাদের ক্রমবর্ধমান পছন্দগুলি নির্ধারণ করি, যা কিনা নির্ধারিত করে আমরা জীবনে কোথায় গিয়ে পৌঁছব। উপযুক্ত পছন্দটি নির্বাচন করার জন্য অবশ্যই বিচক্ষণতার বিকাশ করতে হবে। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বিচক্ষণতার জ্ঞান উপদেশ দিয়ে বুঝিয়েছিলেন। প্রাথমিকভাবে অর্জুন তার কর্তব্য সম্পর্কে বিভ্রান্ত ছিলেন। তার আত্মীয়দের প্রতি তার অত্যাধিক আসক্তির কারণে তিনি কোনটি সঠিক এবং কোনটি ভুল তা বিচার করতে অক্ষম ছিলেন। অর্জুন দুর্বলতা এবং ভয়ে বিরক্ত হয়ে তিনি ভগবানের কাছে আত্মসমর্পণ করেন এবং তাকে সঠিক কর্তব্যের জ্ঞান দেওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হয়েছিল। ভগবান তার চূড়ান্ত রায় ঘোষণার দ্বারাই তার ঐশ্বরিক জ্ঞান দিয়ে অর্জুনকে বিচক্ষণতা বিকাশে সহায়তা করেছিলেন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমাকে যে জ্ঞান ব্যাখ্যা করেছি তা সমস্ত রহস্যের মধ্যে গভীরতম। এটি গভীরভাবে মন্থন করো এবং তারপর তোমার নিজের ইচ্ছা অনুসারে যা সঠিক মনে হয় তাই করো। শতগুণ জ্ঞানের আলো দিয়ে বুদ্ধিকে আলোকিত করে। অতএব সঠিক এবং ভুল কর্ম এবং চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য করার জন্য এর ক্ষমতাকে পরিমার্জিত করতে হবে। সাত্ত্বিক বুদ্ধি হল সেই বুদ্ধি যা আমাদের বুঝতে সাহায্য করে কোন ধরনের কর্ম এড়ানো উচিত। এটি আমাদের ব্যক্তিত্বের ত্রুটিগুলির কারণ বুঝতে সাহায্য করে এবং সেগুলি দূর করার উপায় বলে দেয়। ব্যক্তিগত আসক্তির কারণে রাজসিক বুদ্ধিমত্তা মিশ্রিত হয়। কখনো কখনো এরা স্পষ্ট বুঝতে পারে, কিন্তু যখন ব্যক্তিগত স্বার্থ বাধাপ্রাপ্ত হয় তখন ব্যক্তি দূষিত এবং বিভ্রান্তিকর হয়ে ওঠে। উদাহরণস্বরূপ, কিছু লোক তাদের নিজ পেশায় খুব দক্ষ, কিন্তু পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে তাদের আচরণ শিশুসুলভ। তারা ব্যবসার ক্ষেত্রে সফল হয়, কিন্তু পারিবারিক ক্ষেত্রে ব্যর্থ হয়। এর কারণ হল তাদের আসক্তি তাদের সঠিক ধারণা গ্রহণ করতে এবং সদাচরণ অনুসরণ করতে বাধা দেয়। রাজসিক বুদ্ধি আসক্তি এবং ঘৃণা, পছন্দ অপছন্দের দ্বারা কলুষিত, তাই সঠিক কর্মপন্থা চিনতে তারা অক্ষম হয়। রাজসিক বুদ্ধি গুরুত্বপূর্ণ এবং তুচ্ছ, স্থায়ী এবং অস্থায়ী, মূল্যবান এবং মূল্যহীনের মধ্যে আটকে থাকে। তামসিক বুদ্ধিতে উৎকৃষ্ট জ্ঞানের অভাব থাকে, তাই তারা অধর্মকে ধর্ম হিসাবে উপস্থাপন করার চেষ্টা করে। উদাহরণস্বরূপ, একজন মাতাল ব্যক্তি মদের নেশায় আসক্ত হয়ে পড়ে, ফলে তার কলুষিত বুদ্ধি অন্ধকারের কুয়াশায় ঢাকা পড়ে যায়। সে বুঝতে পারে না যে সে নিজেই নিজের উপর ভয়ঙ্কর দুর্দশা ডেকে আনছে। সে তার সম্পত্তি বিক্রি করে পরবর্তী মদের বোতল কিনতেও দ্বিধাবোধ করে না। তামসিক বুদ্ধির কারণে তারা উৎকৃষ্ট সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তারা নিজেরাই ধ্বংস করে ফেলে।